সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাব্লিউএইচআর টিভি থেকে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে Mother of the World Mother Teresa, বিশ্বজননী মাদার তেরেসার জীবনী এবং তার কর্ম অবদান নিয়ে আমরা কিছু কন্টেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই পর্বে এই মুহূর্তে আছি আহ, খুলনার আহ, সোনাডাঙ্গার মাদার হাউস, যেটা নির্মলা শিশু ভবন, সেখানে আছি। এর পাশে আছি প্রভু যিশুর গির্জা, আপনারা দেখছেন এই প্রভু যিশুর গির্জার পাশে এখানে আরেকটা আছে সান্তা মারিয়া রোগীদের আশ্রয় কেন্দ্র বিচিত্রা, আহ, সোনাডাঙ্গা মেইন রোডে এটা অবস্থিত। এখানে সেবা দেওয়া হয় মানুষদেরকে সপ্তাহে আহ, বৃহস্পতিবার বাদ- বাদে আর সব দিনই এখানে খোলা থাকে। মাত্র দুশো টাকা এখানে মানুষ সেবা নিতে পারে এবং পাঁচ হাজার টাকার মধ্যে আহ, সাধারণ অপারেশনগুলো এখানে করে দেওয়া হয়, যা অনেকের জন্য সাশ্রয়ী হয়। আর এখানে পাশেই যে আপনারা দেখছেন যে নির্মলা শিশু ভবন, আমরা এখানে দেখছি সেই নির্মলা শিশু ভবনটা হচ্ছে মাদার তেরেসার শিশুদের অসহায় অনাথ আহ, মায়েদের এবং মেয়েদের আশ্রয় কেন্দ্র এখানে, সেখানে এখনো কিন্তু আশ্রয় দেওয়া হচ্ছে। এখানে আমরা ভেতরে গিয়ে তথ্য জানতে পেরেছি। আমরা এখানে আহ, হাত নেই একটি শিশু রাস্তায় পড়েছিল, তাকে এনে সেবা দেওয়া হচ্ছে। আরো আহ, অসহায় নারীরা তারা এখানে সেবা পাচ্ছে। এখানেও একই নিয়ম, সপ্তাহে বৃহস্পতিবারে বাদে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদেরকে সেবা দেওয়া হয় এবং বিনামূল্যে সেই সেবাটা দেওয়া হয়, তাদেরকে খাদ্য দেওয়া হয়, বস্ত্র দেওয়া হয়। মাদার তেরেসা যে সেবাগুলো করতেন তার মিশনারি চ্যারিটিতে, সেই সেবাগুলো কিন্তু এখনো এখানে অব্যাহত আছে। এখানে সুন্দর ভিতরে মনোরম পরিবেশ অব্যাহত আছে। পাশাপাশি যাদের সাথে কথা বললাম তারা কিন্তু খুব ভালো মনের সিস্টার। আমি তাদের নাম বলছি না, তাদের আহ, নাম তারা বলতে নিষেধ করেছেন। তারা একটু চান না, প্রচার চান না, তারা প্রচার বিমুখ, নীরবে নিভৃতে সৃষ্টিকর্তাকে তাদের ভাষায় প্রভু যিশুকে তারা সন্তুষ্ট করার জন্যই মাদার যে কাজটি করতেন সেই আহ, বিধিবিধানগুলো মেনে, সেই নিয়ম কানুনগুলো মেনেই তারা এই সেবাগুলো করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন সেই জায়গাটিতে এসে আমরা, আমাদের ইচ্ছা ছিল যে তাদের সাক্ষাৎকারটা প্রচার করার, কিন্তু তারা সেটা তাদের প্রধান কেন্দ্র ঢাকার আহ, যে mother house, Nirmala mother house যেটা ইসলামপুরের, সেখানকার অনুমতি ছাড়া তারা এটা আহ, দিতে পারে না। তাদের কোনো সাক্ষাৎকার বা তারা কোনো তথ্য আহ, বলতে চায় না। তারপরেও আমি যেহেতু মাদার তেরেসাকে নিয়ে গবেষণা করছি দীর্ঘ বিশটি বছর, এই কারণে তারা আমাকে চেনেন, আমাকে জানেন, আমার গ্রন্থগুলো তাদের কাছে পৌঁছেছে ইতিপূর্বে, সেই জন্য তারা আমাকে আমার কাছে যে তথ্যগুলো দিয়েছেন খুব আন্তরিকভাবে, এবং তারা অনেক বিষয়ে আমাদেরকে জানিয়েছেন যে এখনো বাংলাদেশে এই মিশনারি চ্যারিটির যে তেরোটি শাখা, তেরোটি শাখায় চালু আছে। আমরা এরপরে আপনাদেরকে ব্রাদার হাউসে নিয়ে যাব, যেখানে যারা আহ, হয়তো অপ্রকৃতস্থ অবস্থায় আছেন, যাদের ব্রেনের সমস্যা আছে, শারীরিক বিকলাঙ্গ, মানসিকভাবে প্রতিবন্ধী, তাদের চিকিৎসা সেখানে দেওয়া হচ্ছে। আর এখন এখানে যারা নারী প্রতিবন্ধী আছেন তাদেরকে এখানে চিকিৎসা তো দেওয়া হচ্ছেই। এখানে একটা শুনশান নিরি নিরিবিলি পরিবেশ, সোনাডাঙ্গা মেইন রোডে আপনারা যদি ঝিনুক হলের পাশ দিয়ে দক্ষিণ দিকে যান এই রাস্তাতে পেয়ে যাবেন। এখানে সেই সেবাটা এখন অব্যাহত আছে। আমরা মনে করি আমাদের দেশে যে এনজিওগুলো, সেই এনজিওগুলো যদি মাদার তেরেসার এই নীতি অনুসরণ করে এই সেবাগুলো দিত, তাহলে আমাদের দেশের দরিদ্র মানুষের এই দুর্দশা অনেকটা লাঘব হতো এবং আর পথে পথে মানুষের কুকুর আর মানুষ যেখানে পড়ে থাকে, রেল রেল স্টেশনে, লঞ্চ স্টেশনে, রাস্তাঘাটে, ফুটপাতে, এই অবস্থায় দিন কাটাতে হতো না। আমরা এই বিষয়টি নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলাদেশ সরকার যাদেরকে ডোনেশন দেন, যেসব এনজিওকে দেন, বিভিন্ন প্রতিষ্ঠানকে দেন, তাদেরকে দেন, তাদেরকে কতটুকু সেবা তারা আমাদেরকে দিচ্ছে, অথচ এখানে কিন্তু কোনো সরকারি ডোনেশন পায় না। এই মিশনারি চ্যারিটি বিদেশি ডোনেশন পায়, স্থানীয় লোকের ডোনেশন পায়, কিন্তু সরকারি কোনো দান দক্ষিণা বা কোনো ডোনেশন তারা পান না এখানে। এই না পাওয়ার ফলে কি হচ্ছে, তাদের যে কর্মপরিধি, তাদের যে কর্মের যে ইয়েটি, সেটি কিন্তু তারা আরও ব্যাপৃত করতে পারতেন, সেটা করতে পারছেন না। তাদের সীমিত যা যা কিছু সাহায্য সহযোগিতা পান সেখান থেকে তারা সব জনসভায় বিলিয়ে দেন এবং প্রতি মাসে এখানে একটা নির্ধারিত সময় দেখা যাচ্ছে তারা অনেকটাই সাহায্য করে থাকে, চাল, ডাল, খাদ্য, ওষুধ, এবং এখান থেকে আরও কিছু শাখায় তারা সাহায্য দিয়ে থাকে। এই যে সলুয়া একটি জায়গা আছে, সেখানে তারা যে সপ্তাহে একদিন গিয়ে তারা বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ দিয়ে থাকেন। কেউ যদি চান যে আমরা এখানে এসে এই মাদারের এত মহৎ কাজ, সারা পৃথিবীতে সাড়ে পাঁচ হাজার মিশনারি চ্যারিটি শাখা রয়েছে, এখানে যত ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার নির্বিশেষে সবাই এখানে সেবাটা দেয়, সেবাটা নিতে পারে। আপনি যদি চান যে এই কাজে যুক্ত হবেন, অবশ্যই আপনি এখানে যুক্ত হওয়ার মানে সুযোগ আছে। আপনি এই যে কোনো একটা শাখায় গিয়ে আপনি কিছু দান অনুদান দিতে পারেন। সেটা হতে পারে খাদ্য, সেটা হতে পারে চাল ডাল, সেটা হতে পারে ঔষধ, সেটা হতে পারে কাপড় চোপড়, এমনকি নগদ অর্থ, এটা দেওয়া সম্ভব। এবং এটা দিয়েই কিন্তু আপনি তাদের সাথে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন। এবং এই যে মানব সেবা, পৃথিবীতে সমস্ত মহামানবরাই যুগে যুগে এসে এই মানব সেবার কথাই বলেছেন। মানব সেবার চেয়ে বড় ধর্ম নেই। আপনি মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায় ঈশ্বর নেই। ঈশ্বর আছে মানব সেবার মধ্যে, সৃষ্টি সেবার মধ্যে। সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা। সৃষ্টির সেবা করেই স্রষ্টার নৈকট্য লাভ করা যায়। এটা সব ধর্মের মর্মবাণী যে যেজন সেবেছে ঈশ্বর। ওই আমরা শুনেছি যে জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দের কথা।
আজকাল আমরা তো সেই সেবাটাই দেখছি এখানে তারা করে যাচ্ছেন। আমরা চাই যে আসুন আমরা আমাদের যত ধর্ম প্রতিষ্ঠান আছে, যেমন হিন্দুদের হোক, মুসলিমদের হোক, অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে, তারাই যেন তাদের ধর্মকেন্দ্র থেকে, প্রতিটি মসজিদ থেকে, প্রতিটি মন্দির থেকে অন্তত সপ্তাহে একদিন করে এই ধরনের চ্যারিটেবল ওয়ার্ক যেন তারা করে, যেটার মাধ্যমে মানব সেবা করা যায়, এলাকার দুস্থ মানুষদের সেবা করা যায়, এলাকার দুস্থ মানুষদেরকে যারা খেতে পারে না তাদেরকে একটু এক একবেলা খাওয়ার বা দুই বেলা খাবার ব্যবস্থা করা হয়, যাদের কাপড় নেই একখানে কাপড় দেওয়া হয়, যাদের চিকিৎসার ব্যবস্থা নেই বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়, যারা শিখতে লেখাপড়া শিখতে চায়, ধর্মীয় জ্ঞান নিতে চায়, তাদেরকে বিনামূল্যে সেখানে শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা হয়। এই কাজগুলো যদি আমাদের ধর্মীয় অন্যান্য প্রতিষ্ঠানগুলো করে মিশনারি চ্যারিটির মতো, আমাদের দেশের দারিদ্র্য তো লাঘব হবেই, আমাদের শিক্ষার হার বিস্তার লাভ করবে, পাশাপাশি মানুষের দুর্দশা লাঘব হবে, আর সেটি হবে প্রকৃত ধর্ম, সেটি হবে প্রকৃত কর্ম। আসুন আমরা সেই কাজটি করি এবং সেই কাজে সবাইকে অনুপ্রাণিত করি। আপনাদের সেই সুমতি প্রত্যাশা করছি, সবার সুস্বাস্থ্য কল্যাণ কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।